হজরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হজরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন যে তোমাদের কেউ যখন আজান দেয় তখন যদি কেউ সে মুয়াজ্জিন সাহেবের জবাবে অর্থাৎ আল্লাহু আকবার বলা, আল্লাহু আকবার যখন মুয়াজ্জিন সাহেব বলে তখন যদি কোনো ব্যক্তি আল্লাহু আকবার বলে এবং মুয়াজ্জিন সাহেব যখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যখন তার উত্তরে কেউ যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা মুয়াজ্জিন সাহেব যখন মুয়াজ্জিন সাহেব যখন বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন যদি কেউ বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুয়াজ্জিন সাহেব যখন বলে হাইয়া আলাস সালাহ, তখন যদি কেউ বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এবং যখন মুয়াজ্জিন সাহেব যখন বলে হাইয়া আলাল ফালাহ, তখন যদি কেউ বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এবং মুয়াজ্জিন সাহেব যখন যদি মুয়াজ্জিন সাহেব যখন বলবে আল্লাহু আকবার, তখন যদি কেউ বলে আল্লাহু আকবার, এবং মুয়াজ্জিন সাহেব যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, যদি কোনো ব্যক্তি তার জবাবে বলে জবাবে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তো এরূপ যদি কেউ জবাব দিতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আমরা অনর্থক আসলে অকারণে সময় নষ্ট করি, আজানের জবাবটা ঠিক মতো দেই না, অনেক মুসল্লি ভাইরা আছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মুয়াজ্জিন সাহেব যা বলে ঠিক তদ্রূপ তোমরা তার উত্তরে বলবা, তাই বলবা। যদি কেউ বলতে পারে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যখন মসজিদে যাই, একা একা বসে থাকি, তখন চেষ্টা করব আজানের জবাবটা দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।